শীতকাল মানেই মেথি শাক। টাটকা তাজা মেথি শাক যেমন তার স্বাদ তেমন তার সুবাস। শাকটি তেতো হলেও যে কোনো রান্নায় অতুলনীয়, অনবদ্য। আজকে আমি মেথি শাকেরই তিন রকম করেছি, সেটাই আমি তোমাদের দেখাই। প্রথমেই আলু দিয়ে ভাজিটা করব। ননস্টিক প্যানে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন নিয়েছি, সাথে একটু আমি হিংও দিয়ে দেব। হিং দেবার পরে আলু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি একটা মোটামুটি প্রমাণ সাইজের আলু নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। এবারে আমি সেই আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এটা বেশ কিছুক্ষণ একটু লাল লাল করে ভেজে নেব একেবারে, তার কারণ এর ওপরে যখন আমি মেথি শাকটা দেবো সেটা দিয়ে জল বেরোবে, তখন আর আলু ঠিক ভাজা হবে না। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, লবণটা আমি পরে দেব। আমি আলুর মধ্যেই আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম। এই যে মেথি শাক ভালোভাবে ধুয়ে আমি কেটে রেখেছি। এইবারে আমি লাল করে ভেজে নেওয়া আলুর ওপরে মেথি শাকটা দিয়ে দিলাম। এর ওপরে আমি দিয়ে দেব লবণটা। লবণ দিয়ে আমি একটু জাস্ট কিছুক্ষণ একটু চাপা দিয়ে রেখে দেব। তাহলে Kumkum এর রান্নায় আজ দেখছো মেথি শাকের দু তিন রকম। প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ঢাকাটা খুলে দিয়ে এবারে শাকগুলো নরম হয়ে গেছে। এবারে আমি হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে পুরো শাক আর আলুর সাথে হলুদটা ভালোভাবে মিশিয়ে নেবার পরে আমি দিয়ে দেব একটু চিনি। শাক জিনিসটা কিন্তু মিষ্টি ছাড়া একদমই ভালো লাগে না। আমি চিনি দিলাম, যদি কেউ চিনি না খাও তাহলে তারা গুড়ও দিতে পারো। দিয়ে এইবারে বেশ কিছুক্ষণ ধরে আমি আলু আর মেথি শাকটা ভাজা ভাজা করে নেব। আলু মেথি শাক ভাজা একেবারে রেডি। এবারে আমি একটা প্লেটে তুলে রাখলাম। এবারে সেই ননস্টিক প্যানেই আমি এবার মেথি শাক সিদ্ধ আলুর সাথে মাখাবো, সেটাও তোমরা দেখতে থাকো।
শাক ভাজাটা তুলে নিয়ে একটা টিস্যু দিয়ে আমি মুছে নিলাম। এবারে আরেকটু মেথি শাক আমি কোনো কিছু তেল টেল ছাড়াই আমি কুকিং প্যানের ওপরে দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু হাতার সাহায্যে অল্প একটু জল দেব আর একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ, জাস্ট অল্প কিছুক্ষণ একটু চাপা দিয়ে রেখে দেব। ডায়াবেটিস নিয়ন্ত্রণ থেকে শুরু করে মেথি শাকের হাজারো ভূমিকা আছে। কোলেস্টেরল কমায়, ওজন কমায়, হৃদরোগের ঝুঁকি কমায়, অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, ত্বক আর চুলের যত্নেও ভূমিকা আছে মেথি শাকের। হজম শক্তি বৃদ্ধি করে, শরীরে আয়রন সরবরাহ করে, এমনি নানা রকম হাজারো গুণ আছে মেথি শাকের। তাই শীতকাল পড়লে টাটকা তাজা মেথি শাক খাওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু। আলু আমি আগেই সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে মেথি শাকটাও সিদ্ধ হয়ে গেছে, চাপা দিয়ে রাখার পরে তার উপরে আমি সিদ্ধ আলুটা দিয়ে আমি ম্যাশার দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি আলু আর মেথি শাক। এখানে আমার আগেই লবণ দেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা স্প্যাচুলা দিয়ে কিছুক্ষণ কুকিং প্যানের ওপরেই আলু আর মেথি শাক সিদ্ধটা ভালোভাবে মাখিয়ে নেব। এই সিদ্ধটা কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে গরম ভাতের সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে। আবার এই মাখাটাই আটার সাথে মেখে নিয়ে একটু হিং আর একটু ভাজা মশলা দিয়ে মেখে কিন্তু রুটি অথবা পরোটাও খাওয়া যেতে পারে। হয়ে গেল আমার আলু মেথি সিদ্ধ। এবার চলে এলাম একটু পনির বানিয়ে নেব। 200 গ্রাম পনির আমি টুকরো টুকরো করে কেটে লবণ মাখিয়ে কিন্তু ননস্টিক প্যানে অল্প তেল ছিল তাতেই আমি ভেজে নিয়েছি। এবারে আরও একটু সর্ষের তেল দিয়ে এবারে আমি কিছু মশলা দেব। পনিরটা আমি কসৌরি মেথি দিয়ে তৈরি করছি। গোটা জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের ভালো ভাজার গন্ধ বার হওয়ার পরে আমি টমেটো আর আদা পেস্ট করে রেখেছি, সেটা আমি দিয়ে দেব। 200 গ্রাম পনিরে নিয়েছি আমি ছোট্ট হাফ ইঞ্চি মতো আদা আর একটা বড় টমেটো। মিনিট খানেক নাড়াচাড়া করার পরে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, যেমন 1 চামচ চার মগজ গুঁড়ো, 1 চামচ কাজু গুঁড়ো আর হাফ চামচ পোস্ত গুঁড়ো। 3 রকম ইনগ্রিডিয়েন্টসই আমি বাড়িতে গুঁড়িয়ে রেখেছি।
দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর আরও কিছু গুঁড়ো মশলা দিলাম। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লাল গুঁড়ো। এবার দিলাম ঘরে তৈরি করে রাখা গরম মশলার গুঁড়ো, এলাচ, দারচিনি, লবঙ্গ গুঁড়ো করে রাখা, আর দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো। দিয়ে সামান্য একটু জল দেব যাতে মশলাগুলো খুব ভালোভাবে কষানো যায়। মশলা থেকে তেলটা রিলিজ হয়ে যাওয়া অবধি কিন্তু কষাতে হবে। দিয়ে দিলাম অল্প একটুখানি চিনি। চিনি যদি কেউ না দিতে চায় না দেবে, চিনির বদলে গুঁড়ো দেওয়া যেতে পারে, তবে রান্নাতে মিষ্টি কিন্তু একটু স্বাদের ব্যালেন্স করে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি কিছু আলু সিদ্ধ করে রেখেছি, সেটা আমি দিয়ে দেব। আমি সমস্ত রান্নায় একটু আলু দিতে পছন্দ করি, আমরা একটু আলু খেতেও ভালোবাসি। দিয়ে দিলাম সিদ্ধ করে পিস করে রাখা আলুর টুকরোগুলো। দিয়ে ভালোভাবে মশলার সাথে আমি মিশিয়ে নেব আলুর টুকরোগুলো। এবারে এর সাথেই আমি গরম জল দেব আর ভেজে রাখা পনিরটাও দিয়ে তৈরি করে নেব আলু পনির। আশা করছি আজকের মেথি শাকের এই তিন রকম তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদেরও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। পনির আর আলু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য দিলাম সামান্য একটুখানি গরম জল। দিয়ে ভালোভাবে এবারে আমি কষাতে থাকব। ভালোভাবে কষিয়ে নেবার পরে কষানো কমপ্লিট হয়ে গেলে দিয়ে দেব একটু বেশি পরিমাণে গরম জল, যেটা তরকারিটাকে ফুটতে সাহায্য করবে।
আলু পনিরটা ফুটে গেলে পরে দিয়ে দেব এইবার জেকে কসুরি মেথি। কসুরি মেথি দিলে তবেই আলু পনিরের স্বাদটা আসবে। এতে যদি আমি কাঁচা মেথি শাক দিই তাহলে কিন্তু তরকারিটা একটু তিতকুটে হয়ে যাবে। সেই জন্য আজকে আমি আলু পনিরটা কসুরি মেথি দিয়েই করলাম। কসুরি মেথি দিয়ে আলু পনির কারি একেবারে রেডি। হাফ চা চামচ ঘি দিয়ে দিলাম আর একটু সামান্য গোলাপ জল দিলাম, সেটাও হাফ চা চামচ দিয়ে আমি এবার আলু পনির কারিটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। স্ট্যান্ডিং টাইমে রাখার পরে আমি আমার আজকের রেসিপির ভিডিওটা শেষ করব। পরের দিন খুব তাড়াতাড়ি আবার চলে আসব মুখরোচক কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাড়ির প্রত্যেকের প্রতি খেয়াল রেখো, নিজের প্রতি অতি অবশ্যই খেয়াল রেখো। ধন্যবাদ।